আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? এ পিঁপড়ে, বি হাতি, সি জিরাফ, ডি গরু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ পিঁপড়ে। দুই নম্বর প্রশ্ন, কোন ফলের খোসা এবং বীজ উভয়ই থাকে না? এ আম, বি কলা, সি তুত, ডি নাশপাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সি তুত। তিন নম্বর প্রশ্ন, ভারতে কোন সালে আইপিএল শুরু হয়েছিল? দুই হাজার ছয় সালে, দুই হাজার আট সালে, দুই হাজার দশ সালে, দুই হাজার আঠারো সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার আট সালে। চার নম্বর প্রশ্ন, সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা জানা যায়? এ চোখের রং, বি লেজের দৈর্ঘ্য, সি চুলের রং, ডি নাকের রং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বি লেজের দৈর্ঘ্য। পাঁচ নম্বর প্রশ্ন, কোন রাজ্য কথককালী নাচের জন্য বিখ্যাত? A Kerala, B Manipur, C Tamil Nadu, D Andhra Pradesh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ কেরালা। ছয় নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? এ করলা, বি পটল, সি লাউ, ডি বেগুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ করলা। সাত নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় নদী কোন রাজ্যে অবস্থিত? A Bihar, B Gujarat, C Madhya Pradesh, D Rajasthan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সি মধ্যপ্রদেশ। আট নম্বর প্রশ্ন, উড়ন্ত সাপ কোন দেশে পাওয়া যায়? এ ভারত, বি চীন, সি জাপান, ডি আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বি চীন। নয় নম্বর প্রশ্ন, ভারত ছাড়াও অন্য কোন দেশের জাতীয় পাখি বাঘ? A Nepal, B Bhutan, C Bangladesh, D Indonesia.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বি ভুটান। দশ নম্বর প্রশ্ন, বছরের দীর্ঘতম রাত কোন দিন হয়? এ বাইশ ডিসেম্বর, বি একুশ ডিসেম্বর, সি পঁচিশ ডিসেম্বর, ডি বাইশ আগস্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাইশ ডিসেম্বর। এগারো নম্বর প্রশ্ন, বন্ধুরা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরিবের কমলা কোন ফলকে বলা হয়ে থাকে? এ কলা, বি টমেটো, সি পেয়ারা, ডি পেঁপে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ কলা। বারো নম্বর প্রশ্ন, কোন প্রাণী একটি চোখ খোলে ঘুমিয়ে থাকে? এ ভাল্লুক, বি কুকুর, সি বিড়াল, ডি ডলফিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডি ডলফিন। তেরো নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের অরেঞ্জ সিটি বলা হয়ে থাকে? এ কানপুরকে, বি দিল্লিকে, সি নাগপুরকে, ডি মুম্বাইকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সি নাগপুরকে। চোদ্দ নম্বর প্রশ্ন, হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? এ চীন, B Pakistan, C Japan, D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডি আমেরিকা। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোন পদার্থটি জলে ভেসে থাকে? এ দুধ, বি লবণ, সি তেল, ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সি তেল। বন্ধুরা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ষোলো নম্বর প্রশ্ন, কোন সবজিতে সর্বাধিক আয়রন পাওয়া যায়? এ পালং শাক, বি আলু, সি বাঁধাকপি, ডি মটরশুঁটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ পালং শাক। সতেরো নম্বর প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সর্বাধিক রক্ত থাকে? এ উটের, বি হাতির, সি ভাল্লুকের, ডি হরিণের।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বি হাতির। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য দরিদ্র দিক থেকে সবথেকে এগিয়ে আছে? A Kerala, B Bihar, C Punjab, D Paschimbanga. এখানে সঠিক উত্তরটি হচ্ছে বি বিহার। উনিশ নম্বর প্রশ্ন, কোথায় প্রথম সূর্য ওঠে? এ ভারত, বি চীন, C Sri Lanka, D New Zealand. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডি নিউজিল্যান্ড। আজকের বিশতম প্রশ্ন, হাওয়া মহল ভারতের কোন শহরে অবস্থিত? A Jaipur, B Udaipur, C Delhi, D Mumbai. বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইকস এবং কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।